نے یہ ہے کہ اللہ رب عزت اپنے بندوں کو مختلف حالات میں اور مختلف مشکلات میں ڈالتے اس لیے ہیں تاکہ یہ دیکھیں کہ میرا بندہ مجھے کیا پیش کرتا ہے میرا بندہ مجھے کیا پیش کرتا ہے اس لیے میرے دوستوں میں نے اصل بنیادی بات یہ ہے کہ جب بندہ اپنے اللہ کے درمیان شکلوں کو ذریعہ بنا دیتا ہے تو پھر یہ ساری سرائیں شکلوں پر لگا دیتا ہے اور جب یہ سمجھتا ہے کہ نہیں اللہ کی ذات سے فائدہ اٹھانے کا جو راستہ ہے وہ اس کے احکام ہیں تو پھر یہ اپنے اسباب کو پیچھے کرتا ہے اور احکام کو آگے رکھتا ہے মেয়তর ইস্তেমায় হরজি মালনের সায়দ কেন্দুলবি হাফিজুল্লাহের বয়ানের একাংশ এখানে দেওয়া হলো হর্যজি বলেন আল্লাহ তালা তার বান্দাদেরকে বিভিন্ন পরিস্থিতি ও কষ্টে এই জন্য ফেলেন যেন তিনি দেখেন যে আমার এই বান্দা আমাকে কিভাবে স্মরণ করে আমার দিকে কিভাবে ফিরে আসে যখন কোনো বান্দা আল্লাহর সঙ্গে তার সম্পর্ক স্থাপন করার ক্ষেত্রে বাহ্যিক কোনো মাধ্যম বানিয়ে ফেলে তখন আল্লাহ তালা সেই মাধ্যমের উপর বিভিন্ন ধরনের শাস্তি দিয়ে থাকেন আর যখন বান্দা বুঝে যায় যে আসল উপকার পাওয়ার রাস্তা হলো আল্লাহর হুকুম আদেশ মেনে চলা তখন সে বাহ্যিক উপায়গুলো পিছিয়ে রেখে আল্লাহর হুকুমকে সামনে রাখে তখন সে বান্দা নিজের উপকরণ ও কারণগুলোকে গুলোকে পিছিয়ে সরিয়ে দেয় এবং আল্লাহর আদেশ অগ্রাধিকার দেয় উঠান রহমতুল্লাহ বলতেন আল্লাহর মহান সত্তা থেকে উপকার লাভ করার জন্য এই দুনিয়ার সৃষ্টি জগতের বা কায় উপর থেকে ভরসা সরিয়ে নেওয়াটাই হতে হয় পিছে বলেন দুনিয়া ও কায়নাতে উপর থেকে বিশ্বাস উঠানোর সত্য যাদের দুনিয়ার উপর বিশ্বাস থাকে তারা আমলকে ফিসে ফেলিয়ে দেয় দেরি করে ফেলে এবং অবহেলা করে আল্লাহ তাদের উপায় উপকরণে ব্যর্থতা এনে দেন এই ইমান আপনি আলামত কে সাথে ইমান আপনি আলামত সাথে বিশ্বের সবচে আলামত ইয়ে যে ভাই দোস্ত ইমান তার নিদর্শন আসে যার মধ্যে মূল এবং মৌলিক নিদর্শন হলো চারটি বিষয় এমন আছে যে ইমান ছাড়া অর্জিত হয় না সবচেয়ে প্রথম বিষয় হলো ইমান ছাড়া দিলে স্বস্তি আসে না ایمان کے بغیر مومن کو اللہ کے حکام پر استقامت نہیں ہے ایمان کے بغیر استقامت استقامت کسے کہتے ہیں استقامت کہتے ہیں حالات کے مقابلے میں حکم پر جمنا حالات کے مقابلے میں حکم پر جمنے کو استقامت کہتے ہیں اسی لئے میں نے شروع بحث کر دیا تھا کہ جنہوں نے کہا ہے ہمارے رب اللہ ہے اور ان کی صفت یہ ہے کہ وہ اللہ کے حکام پر ثابت قدم رہیں گے بھائی دوستو حرجت بولین ইমান ছাড়া কোনো মমিন বান্দা আল্লাহর আদেশের উপর ধীরভাবে থাকতে পারে না কারণ ইমান ছাড়া ধীরতা আসে না ধীরতা মানে হলো যে কোনো পরিস্থিতি বা বিপদের মুখে আল্লাহর হুকুম মেনে চলা সেই হুকুমের উপর অটল থাকা এই জন্যই আমি বলেছিলাম যারা বলে আমার রব আল্লাহ তাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা সব অবস্থায় আল্লাহর আদেশের উপর অটলভাবে চলতে থাকে تھوڑا سا دن اختیار کر لے ہم نے تو حالت کیا منافقین منافقین کا مزاج یہ تھا کہ وہ حالات کو دیکھ کر دین پر چلتے تھے ایسی استفامت کو منافقین کو بھی تھی استفامت کہتے ہیں پورے دین پر چلنے ভাই দোস্ত হরজুত বলেন দিন তো ধীরতা বা ইস্তেকা নামই যদি কেউ সাময়িকভাবে দিনের কোনো অংশ মেনে নেয় তাহলে তার অবস্থা কি হবে মুনাফিকদের ধর্ম তো এটাই ছিল তারা পরিস্থিতি দেখে দিনের উপরে চলত এই ধরনের দৃঢ়তা তো মুনাফিকদেরও ছিল আসল ধীরতা ও ইস্তেকামাত হলো দিনের পুরা অংশ মেনে চলা এখন আমরা বুঝি এবং স্বীকার করি এই সত্যকে পুরো چلنے کو اس لیے قرآن میں بھی اللہ تعالی نے پورے دین پر چلنے کو استقامت کائوانی عبدونی حیدہ صراط المستقیم کہ تم میری عبادت کرو یہ سیدھا راستہ ہے হজরত বলেন ইস্তেকামাত মানে হল পুরা দিনের উপর চলা এই কারণে কোরআনে ও আল্লাহ তালা পুরা দিনের উপর চলাকে ইস্তেকামাত বলেছেন যেমন আল্লাহ বলেন তোমরা আমার ইবাদত করো এটাই সরল পথ অর্থাৎ ইস্তেকামাত মানে হল পুরা দিনের উপর অটল থাকা اس لیے کہ ہم یہ دیکھتے ہم نے ہم نے دین کو حالات کے تابع کر دیا ہے حالات بدلیں گے دین بدل جائے گا ہم نے دین کو حالات کے تابع کیا ہوا ہے جب حالات بدلیں گے دین بدل جائے گا ہمیں چاہیے کہ دین کو حکم کے تابع کریں دین کو حکم کے تابع کریں یہ ہمارا دین اللہ کے حکم کے تابع ہے ہمارا دین اللہ کے حکم کے تابع ہے دن کا دین حکم کے تابع ہوگا ان کا دین کامل ہوگا हालाद हालाद इन गतिन हालात के दावे होगा আমাদের দিন আজ অপূর্ণ কেন কারণ আমরা দিনকে পরিস্থিতির সাথে মিলিয়ে নিয়েছি যখন পরিস্থিতি বদলাবে তখন দিনও বদলে যাবে আমরা দিনকে পরিস্থিতির সাথে মানিয়ে নিয়েছি এজন্যই দিন পূর্ণ থাকছে না আমাদের উচিত ছিল দিনকে পরিস্থিতির সাথে নয় বরং হক ও ন্যায়ের ভিত্তিতে গড়ে তোলা আমরা যেন দিনকে আল্লাহর হুকুমের অধীন করি কারণ আমাদের দিন আল্লাহর আদেশের অধীন যাদের দিন আল্লাহর হুকুম অনুযায়ী হবে তাদের দিন হবে পরিপূর্ণ আর যাদের দিন পরিস্থিতির উপর নির্ভরশীল হবে তাদের দিন পরিস্থিতি বদলালেও দিনও বদলে যাবে যারা দিনকে পরিস্থিতির উপর নির্ভর করবে তাদের দিন ধীরে ধীরে বিলীন হয়ে যাবে میرے دوستوں اس لیے ہمیں اپنے اندر یہ صفات پیدا کرنی ہے صفات ایمانی صفات پیدا کرنی ہے صفات ایمانی اور یہ صفات ایسی ہیں کہ ان صفات کو ظاہر کیا جائے گا سننے تو کے اہتمام سے প্রিয় ভাই দোস্ত বুজুর্গ তাই আমাদের নিজেদের ভিতরে এই গুণগুলো অর্জন করতে হবে এই গুণগুলো হলো ইমানদারির গুণ আর এই গুণগুলো এমন যে যদি এগুলো নষ্ট হয়ে যায় তাহলে তা খুবই বড় ক্ষতি হবে বুঝে নেওয়ার মতো বিষয় এটা সাত আদমি জমা হাজির হয়ে زمانے میں معمول یہ تھا کہ لوگوں کو ان کے ماحول سے نکال کر تربیت کے تعلیم کے ماحول میں لایا جاتا تھا مالا سن حاضر ہے آپ نے ان کو دور سے دیکھ کر پہچان لیا کہ یہ ایمان والے ہیں اس لیے کہ ایمان والا اپنے اپنی سے پہچانا جاتا ہے

আসানে উপস্থিত হয়েছিল সেই সে সময়ের নিয়ম ছিল ছেলেদেরকে দুনিয়ার ব্যস্ততা থেকে বের করে এনে তাদেরকে তর্বীয় দিনী শিক্ষার পরিবেশে আনা হতো সবার মধ্যে এই জামাত ছিল সবচেয়ে উত্তম যা আসানে উপস্থিত হয়েছিল আপনি দূর থেকে দেখে চিনে ফেলবেন যে তারা ইমানদার কিন্তু কে বলেছে যে তারা ইমানদার কখনোই তো কাউকে চিনে নেওয়া যায় না প্রত্যেক জাতি একটি নীতি আছে যে কেবল বাহ্যিক জৌলস দেখে কাউকে চিনা যায় না কেবল চিন্তা ভাবনা বা চিন্তাশীলতা দেখেও চিনা যায় না প্রত্যেকের পরিচয় তার পোশাক পরিচ্ছেদের মাধ্যমে প্রকাশ পায় কিন্তু আসল এবং মৌলিক বিষয় হলো মানুষের যার স্বভাব প্রকৃতি ইসলামী আদর্শের সঙ্গে না মেলে তাকে মুসলমান হিসেবে চিনে নেওয়া সম্ভব নয় آج نہیں سیکھا آپ نے مسلمان نے یہ سوچ کر ہولیا بدل دیا کہ لباس کوئی ضروری نہیں حالانکہ علماء نے یہاں تک لکھا ہے کہ ایک پنڈت کا لباس اور ایک انگریز کا لباس دونوں کا ایک حکم ہے آج کل کچھ ایسے جاہل قسم کے لوگ دنیا میں پیدا ہو گئے ہیں جن کا خیال یہ کہ اسلام کا اپنا کوئی لباس نہیں ہے حالانکہ یہ حقیقت یہ ہے کہ یہ ننگا پھر رہا ہے اس کی نماز بھی اس نماز میں نہیں ہوتی عام طور سے پیٹ کھل جاتی ہے رکو میں تو نماز فاصل ہو جاتی ہے لیکن کوئی احساس نہیں ভাই দোস্ত হরজত বলেন কিছু মুসলমান মনে করেন যে পোশাক পরা খুব জরুরি নয় কারাম বলেন একজন পণ্ডিতের পোশাক এবং একজন ইংরেজদের পোশাক আলাদা হওয়া উচিত অনেক মানুষ এমন মনে করে যে কাজ করাটা তেমন গুরুত্বপূর্ণ নয় কিন্তু এটা খুব ভুল ধারণা আসলে যদি কেউ সঠিকভাবে পোশাক পরিধান না করে বা অশোভন আচরণ করে তার নামাজ সঠিক হবে না নামাজের কিছু নিয়ম আছে সেগুলো মেনে চলা প্রয়োজন না হলে নামাজ কবুল হবে না جیسا ہوا میرے کام کا مقصد سنت ہے اصل میرے کام کا اصل مقصد سنت ہے اس لیے سنتوں کا اہتمام اپنے خلیے سے بتاؤ کہ میں مسلمان ہوں پولیس والا اپنے خلیے سے بتا رہا ہے کہ, کہ میں کہ میں پولیس والا ہوں ایسے مسلمان کے ذمے ہے اپنے خلیے سے بتائے کہ میں مسلمان ہوں اور یہ کہنا کہ ماحول نہیں ہے میں کہتا ہوں کہ ماحول کا بنانا جہاد ہے ماحول کے تابع ہونا نفاق ہے اور ماحول بنانا جہاد ہے মালানা লিয়াস রহমতুল্লাহ বলতেন আমার এই কাজের মূল মাকসাদ হলো একজন মুসলমানের জিন্দগিতে সুন্নত চলে আসা সুতরাং আমাদের উচিত আমাদের আচার আচরণ থেকে এটা প্রমাণ করে যে আমি মুসলমান যেমন একজন পুলিশ তার ইউনিফর্মের মাধ্যমে বুঝিয়ে দেয় সে একজন পুলিশ তেমনি একজন মুসলমানের দায়িত্ব হলো সে তার স্বভাব চরিত্র ও আচরণ দিয়ে বুঝিয়ে দিবে যে সে একজন মুসলমান কেউ যদি বলে পরিবেশ নেই আমি বলি পরিবেশ তৈরি করা হলো জিয়াদ انوگامی ہوا ہو منافقین اور ماحول کے تابے ہونا نفاق ہے منافقین کا مزاج تھا کہ وہ جہاں جاتے تھے وہاں مالو کے رنگ میں رنگ جایا کرتے تھے یہ کہنا منافقین کا کہ ہم تمہارے جب تمہارے پاس ہوں گے تمہارے ساتھ ہوں گے جب ان کے پاس ہوں گے ان کے ساتھ ہوں گے اسی کو نفاق کہا گیا ہے ایسے لوگ بے روپیہ ہوتے ہیں جو اپنا روح بدلتے رہتے ہیں حالات کے اعتبار سے ہم بہت دنیا جی والے হজি বলেন মুনাফিকদের আচরণ ছিল যে এমন তারা যেখানে যেত সেখানে লোকদের মতো হয়ে যেত তাদের মধ্যে ছিল এই ধারণা আমরা তোমাদের সঙ্গে থাকব তোমাদের পাশে থাকব তোমাদের সঙ্গে থাকব এই চিন্তা ছিল তাদের নেফাকের কারণ এই ধরনের মানুষ হলেন যারা পরিস্থিতি অনুযায়ী নিজেদেরকে বদলাতে থাকে তাদের কোনো মূলনীতি বা আত্মবিশ্বাস নেই یہ سب سے بڑا جہاد ہے میں کہتا ہوں سنت بڑا کوئی جہاد نہیں ہے کسی دشمن سے مقابلے میں اگر کوئی مسلمان قتل کر دیا جائے تو اس کو شہادت کی ایک شہید کا درجہ ملے گا ایک شہید کا عجل ملے گا اور اگر کوئی مسلمان مخالف ماحول میں سنت کا اہتمام کرتا ہے تو پھر فرمایا حدیث میں کہ ایسے مسلمان کو سو شہید کا برابر جلد ملے گا صرف ایک سنت کو زندہ کرنے ایک سنت کو زندہ کرنے میں سو شہید ہوتا چلے হজরতি আরো বলেন একজন মুসলমানের উচিত সে তার হৃদয়কে সঠিকভাবে সুন্নত অনুযায়ী তৈরি করুক এটা সবচেয়ে বড় জিহাদ আমি বলি হায়াবা লজ্জা হচ্ছে এমন একটি সুন্নত যা থেকে বড় আর কোনো জিহাদ নেই যদি কোনো মুসলমান শত্রুর সাথে যুদ্ধ করতে গিয়ে নিহত হয় তাহলে একে একটি একজন শহীদের মর্যাদা দেওয়া হয় এবং তাকে শহীদের মতো পুরস্কার করা হয় যদি কোনো একজন মুসলমান উদ্দেশ্য করে এমন কোনো পরিবেশ তৈরি করে যা ইসলামিক হয় অর্থাৎ নিজের পরিবেশকে ইসলামের দৃষ্টিকোণ থেকে সাজিয়ে তোলে তাহলে হাদিসে বলা হয়েছে যে এমন মুসলমানকে এক হাজার شہید شمان پورش کر دیا ہو جو دیشے ایک چیز جی سنت کے جیبی تو کرے جو دی آپ کو اصل میں معلوم نہیں میں کون ہوں مجھے تو اتنی غیرت اور شرم اور غصہ آتا ہے ایسا کہنے والے پر یہ آجی بھی انگریز بن کے پھرتا ہے اور یہ اپنی داڑی مڈا کر اور یہ یہودی بن کر پھرتا ہے اس لیے جب سنوں کے دوب کے لیے کہا جاتا ہے تو یہ کہتا ہے اصل میں آپ کو معلوم نہیں میں کون ہوں ارے کم وقتی مارے تو محمد صلی اللہ علیہ وسلم کا امتی ہے اور اس کے علاوہ کون ہے যদি বলেন কেউ যদি বলে আপনারা জানেন না আমি কে এমন কথা শুনে আমার খুব লজ্জা ও কষ্ট রাগ হয় কারণ সে নিজেকে বড় কিছু মনে করে অথচ সে ইংরেজদের মতো আচরণ করে নিজেদের দাড়ি চুল লুকিয়ে ইহুদিদের মতো চলাফেরা করে যখন সবাইকে ভালো কথা উপদেশ দেওয়া হয় তখন সে বলে আপনারা জানেন না আমি কে হে অবাগা তুমি তো তোমার প্রিয় নবী মোহাম্মদ সাল্লামের উম্মত এর চেয়ে বড় পরিচয় আর কি হতে পারে আপনি আসলে মালুম নেই اس کے اس جواب کا مطلب ہی یہی ہے کہ اس نے اپنے آپ کو محمد صلی اللہ علیہ وسلم کی امتی ہونے سے خارج خارج کر لیا ہے صاحب صاحب اصل میں آپ کو معلوم نہیں میں میں نے کہا میں تو اس کے علاوہ نہیں جانتا آپ کو کہ آپ محمد صلی اللہ علیہ وسلم کی امتی ہیں اس کے علاوہ کچھ بھی نہیں سوچیں آپ سوچیں میں کیا کیا آپ اور کیجئے اس پر میں کیا اگر یہ کسی ایک سنت کے بارے میں یہ کہہ دے کہ میں یہ سنت میں اسی نہیں کر سکتا کہ میں پولیس والا میں یقین ہوں اس نے صاف انکار کر دیا محمد صلی اللہ علیہ وسلم کو امتی ہونے سے তুমি কি আসলে জানো না আমি কে কথা জবাবের অর্থ হলো সে নিজেকে স্পষ্টভাবে সাল্লামের ফেলেছে আমি আপনাকে শুধু উম্মত হিসেবে চিনি আপনি ভাবুন আপনি চিন্তা করুন আমি কি বলেছি আপনি ভুলে যান আমি অন্য কিছু বলছি কিনা যদি কেউ যদি কেউ কেবল একটি সন্ন্যাস সম্পর্কে বলে দেয় যে আমি এই সুনত অনুযায়ী চলতে পারছি না কারণ আমি দুশ্চিন্তাগ্রস্ত আমি একজন আইনজীবী তবে সে আসলে

وہ میری امت میں شامل نہیں ہے اور آپ کہہ رہے کہ میں آپ کو باپ میں دوں یہ ایمان کا سب سے ایمان کی سب سے بڑی علامت ایمان کی سب سے بڑی علامت حضرت بول یہ ہمارے পন্থাকে ঘিনা করে অথবা আমার তরিকা চলে না সে আমার অন্তর্ভুক্ত নয় আমার তরিকা চলা ছোট কোনো বিষয় নয় যার চেহারা আমার মতো নয় যার পোশাক আমার মতো নয় সে আমার উন্মতের অন্তর্ভুক্ত নয় আর আপনি বলেছেন আপনি জানেন আমি কে এটাই ইমানের সবচেয়ে বড় আলামত ইমানের সবচেয়ে বড় নিদর্শন হলো সুন্নতের এহে এমাম করা গত কয়েকদিন আগে মেয়াতে ইস্তেমায় হরজি মালানার সাদ ক্যান্ডেল হাফিসে লহ লম্বা আলোচনা করেছেন তবে এখানে আট মিনিটের উর্দু বয়ানের বাংলার তর্জমা দেওয়া হল যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট করে জানালে উপকৃত হব বাকি অংশ ধারাবাহিকভাবে দেওয়া হবে ইনশাআল্লাহ সেই সাথে বয়ানাত মিডিয়ার চ্যানেলের সাথেই থাকুন দাওত তাবলিগের সকল আপডেট খবর ও বয়ান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ